আসসালামু আলাইকুম। সকাল সকাল একটা পেজের কাজ আসছে। আ পেজের নামটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পেজটা আমাকে বলা হয়েছে যে পেজে কি কি সমস্যা আছে দেখতে এবং সবকিছু কমপ্লিট হইলে ওনার জন্য একটা প্যাকেজ তৈরি করতে, উনি ফেসবুকে অ্যাড চালাবে। তো আপনাদেরকে যদি একটু দেখাই, উনি হচ্ছে এই পেজটাতে কিছু প্রোডাক্ট সেল করে, কাপড় আইটেমের। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের শাল, থ্রি পিস এই টাইপের প্রোডাক্টগুলো উনি সেল করে। তো হচ্ছে ওনার পেজের প্রথম যে সমস্যাটা দেখেন, পেজের লাইক এবং ফলোয়ার কিন্তু মোটামুটি ভালো আছে। কতগুলো লাইক ফলোয়ার আছে যদি আপনাদেরকে দেখাই, এই পেজটাতে আপনার নয় হাজার দুইশো লাইক আছে এবং নয় হাজার দুইশো ফলোয়ার আছে। এটা কিন্তু মোটামুটি অনেক ভালো একটা পেজের জন্য লাইক ফলোয়ার। কিন্তু দেখেন তো ওই লাইক ফলো অনুযায়ী তার পেজের এই যে কভারটা, কভারটা সুন্দর আছে কিনা। এই পেজে ঢোকার পর যদি পেজের কভারটা দেখে তাহলে কেউ বুঝতে পারবে এটা কাপড়ের বিক্রি করা একটা পেজ বা এই পেজ থেকে কাপড় সেল করে। এটা তো বোঝার কোনো ওয়ে নাই, কারণ এখানের মধ্যে কভারটা দেখা কিছুই বোঝা যাচ্ছে না। তারপরে আরেকটা জিনিস লক্ষ্য করেন, এই যে পেজের লোগোটা, হ্যাঁ এই লোগোটা মনে হচ্ছে যে কি টাইপের একটা লোগো যেন। তার মানে এই পেজের প্রথম যে কাজটা করতে হবে, এই পেজের জন্য ভালো একটা কভার ডিজাইন করতে হবে, তারপর একটা লোগো ডিজাইন করতে হবে, এই দুইটা কাজ। তারপরে পেজের কিছু সেট আপ অপশন দেখবো আমরা, সবকিছু সেট আপ ঠিক আছে কিনা। তো এই সেট আপ অপশন দেখার জন্য আমরা কোথায় যাব? প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। যাওয়ার পর একদম নিচে আসবো, এই যে পেজ সেট আপ নামের একটা অপশন আছে। একটা জিনিস মাথায় রাখবেন, যতক্ষণ পর্যন্ত এই পেজ সেট আপ অপশনটা এখানে আছে ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে যে এই পেজের কমপ্লিট কাজ সম্পূর্ণ হয় নাই, মানে পেজের কিছু না কিছু কাজ বাকি আছে। যখন পেজ সেট আপটা এখান থেকে চলে যাবে তখন বুঝবেন এই পেজটা সম্পূর্ণ সেট আপ হয়েছে। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি পেজ সেট আপের ভিতরে ঢুকে কি কি কাজ বাকি আছে। দেখেন এই পেজের এই যে এই, এই পাশের যে কাজগুলো আছে, দেখেন এখানে এই কাজগুলো করা হয়েছে। তার মানে কি কি করা হয়েছে, প্রোফাইল পিকচার অ্যাড করা হয়েছে যেটাও সুন্দর না, কভার অ্যাড করা হয়েছে অতটা ভালো না, ডিসক্রিপশন দেওয়া হয়েছে আহামরি কোনো পরিবর্তন মানে ভালো ডিসক্রিপশন হয় নাই, হোয়াটসঅ্যাপ লিঙ্ক করা হয়েছে এটা ঠিক আছে, add action button, action button যে কি অ্যাড করছে আল্লাহ জানে, প্রয়োজনীয় অ্যাকশন বাটন আছে কিনা। এরপর welcome একটা পোস্ট করছে। তো দেখেন এই কাজগুলো কিন্তু প্রপারলি সবগুলো করা হয় নাই, দু একটা ভালো হইতে পারে, কিন্তু কি কি এখনো করা বাকি আছে দেখেন। তো দেখেন এখানে আরো নয়টা অপশন বাকি আছে, ছয়টা অপশন মাত্র পূরণ করা হয়েছে। এই নয়টা অপশন পূরণ করার পর এই পেজটা সম্পূর্ণ সেট আপ কমপ্লিট হবে। তার মানে ওনার প্রথম কাজ হচ্ছে, আমাদের প্রথম কাজ হচ্ছে ওনার জন্য একটা লোগো ডিজাইন করা, একটা কভার ডিজাইন করা, ভালো একটা ডিসক্রিপশন লেখা এবং হচ্ছে এখানে ভালো একটা অ্যাকশন বাটন দেওয়া যেটা পেজ রিলেটেড, পেজের সাথে যায়, এবং সুন্দর করে একটা কন্টেন্ট হিসেবে welcome post তৈরি করা এবং বাকি যে নয়টা স্টেপ আছে লোকেশন, নাম্বার, মেইল, এগুলো সম্পূর্ণ কমপ্লিট করা। তো পেজটা সম্পূর্ণ সেট আপ হয়ে গেলে ওনার সাথে যদি আমার কাজ সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি আপনাদেরকে দেখাবো পেজটা সেট আপ করার পর কোন অবস্থায় রয়েছে বা পেজটা হচ্ছে আমরা কিভাবে সেট আপ করেছি। এটা হচ্ছে আগের অবস্থা। দেখেন এখানে হচ্ছে বায়োতে জাস্ট এইটুকু লেখা দেওয়া আছে, যেটা ডিসক্রিপশন হিসেবে আপনারা দেখেছেন। তারপরে হচ্ছে ডিটেলসে দেখেন হচ্ছে খুবই বাজে অবস্থা, আহামরি কোনো ডিটেলস দেওয়া নাই। এই হচ্ছে পেজটার অবস্থা। তো পরবর্তীতে আরেকটা ভিডিও দিব পেজ সেটআপের পরে। এটা হচ্ছে পেজ সেটআপের আগের একটা ভিডিও, যেটাতে শুধুমাত্র লাইক ফলোয়ার ঠিক আছে। পরে হচ্ছে পেজ সেটআপের পরে একটা ভিডিও দিব আপনাদেরকে। আর অ্যাডের অবস্থা একটু দেখায় আপনাদেরকে। উনি হচ্ছে টোটাল একটা অ্যাডই চালাইছে, আটচল্লিশটা এস এম এস আসছে, ভিউজ হয়েছে ছয় হাজার সাতশো সাতাশিটা। এই হচ্ছে পেজের অবস্থা, শুধুমাত্র একটা অ্যাডই চালাইছে। তো আমরা হচ্ছে প্রথমেই পেজের সেট আপটা ঠিক করতে হবে, দেন আমরা অ্যাড রান করতে হবে। তো সবাই ভালো থাকেন, পরের ভিডিওটা আসার আগ পর্যন্ত অপেক্ষা করেন। আমি হচ্ছে দ্রুত পেজের কাজটা কমপ্লিট করে আপনাদেরকে পরবর্তীতে এই পেজের আউটলুকটা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।